রাধে রাধে বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আজকের ভিডিওটা হচ্ছে সন্ধ্যাবেলা থেকে শুরু করে দিয়েছি। লাগানো হয়ে গেছে, মানে আমার গোপু সোনাদেরকে ভোগ লাগানো হয়ে গেছে। তো দেখো এখানে গোপু সোনাদেরকে আজকে পিঠে বানিয়ে দিয়েছি। আর অনেক দিন থেকে ভিডিওটা দিব দিব করে দেওয়া হচ্ছে না, এটা শ্যুট করাই ছিল, তো এডিটিংও করা ছিল, কিন্তু আপলোড করা হয়নি। তো ভাবলাম যে না, আজকে আপলোড করেই দিই। তো দেখো এখানে গোপু সোনাদের জন্য পাটিসাপটা পিঠে আর দুধে ভিজানো পিঠে বানানো হয়েছে। তারপরে কিন্তু আমরা এটা প্রসাদ পাবো। তো গোপাল সোনারা প্রসাদ পেয়ে নিক, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর বন্ধুরা। তো গোপাল সোনারা প্রসাদ পেয়ে গেছে। আর তারপরে দেখো মিষ্টি মিষ্টি মুখগুলোকে। তারপরে আমি চলে এসেছি সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা না মানে গোপাল সোনাদেরকে খাইয়ে দাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে তারপরে চলে আসছি একটুখানি মার কাছে। আর আজকে দেখো মা এখানে খাওয়া দাওয়া হবে, মানে মায়ের কাছে চলে আসছি। তো আজকে এখানে রান্না হয়েছে ফুলকপির তরকারি আর বেগুন ভাজা। আর এটা হচ্ছে আমার বড় ভাই, তোমরা দেখতেই পাচ্ছ
আজকে পার্টি হচ্ছে, পিকনিক, পাতায় ভাত খাওয়া হচ্ছে।
এই যে আমার ছোট ভাই, আর এটা হচ্ছে আমার বড় ভাই, আর এটা হচ্ছে আমার বড় ছেলে, আর আমার মা ভাত দিচ্ছে, আর এটা আমার ছোট ভাইয়ের বউ। হাই রুশি, आपका धुआं से शक्ल ही नहीं दिख रहा है, इधर आ जाओ। हाय बोल दो। জয়, সকাল তো দিখাও, এদিকে ইয়ে এই অনি সিংহা, রাধে রাধে। এটা তো হচ্ছে ভক্ত, রাধে রাধে। এদিকে আসো মাসি, রাধে রাধে।
রাধে রাধে।
সবাই ভাত খাও আর বলো রাধে রাধে, জয় শ্রী রাধে। কৃপা করো, সবার উপরে কৃপা করো।
আমার ভাত একটু বেশি লম্বা হলো না?
তো বন্ধুরা খুব আনন্দ করছিলাম, ভাত খাচ্ছিলাম আর খুব এনজয় করছিলাম সবার সাথে। তারপরে তোমাদের সঙ্গে তো শেয়ার করছি, তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও। আর এখানে দেখো কপির তরকারি, আর আজকের ফুলকপির তরকারিটা খুব টেস্ট হয়েছিল বন্ধুরা।
चावल खा रहे हैं हम लोग सब, दीदी भाई सभी।
তো দেখো এখানে আমরা খাচ্ছি, আর হচ্ছে মাসিদের সঙ্গে কথা বলছিলাম, অনেক রকমেরই কথা বলছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
জয়, খা খা, কেমন হয়েছে তরকারি? কি রে খাচ্ছিস ভাত?
ভালো। ডাল আর ফুলকপির তরকারি।
ডাল আর আলু কপির তরকারি। ডাল আর আলু কপির তরকারি।
ডালের এই ফুলকপি তরকারির পেঁয়াজ ছাড়াই ভালো হয়েছে।
তুমি ব্লগিং করতেছো?
হ্যাঁ
হ্যাঁ, ব্লগিং তুই দেখিস আমার ব্লগ?
ভাত।
ও মা, কিছু না
হ্যাঁ কি বাবা বল।
কিছু না,
এটা আবার কি হলো?
ভুলে গেলাম ভুলে গেলাম
পাপড়। হ্যাঁ কি রে, এই তো, এইটাই তো কাম।
আমা
পাপড় না না, পাপড় ভাজার কথা
ভুলে গেলাম, কি যেন বলতে গেলাম। ইয়ে
ভাত
হাতে আসে নাই।
না ভাত খাও না।
হ্যাঁ
দেখ ভালো করে।
পাপড়
আমাকে দেখানো জানুয়ার।
দেখি এইটাই।
তো আমাদের এখানে খাওয়া দাওয়া একদম কমপ্লিট।
জুই বসে আছে, দিদন বসে আছে,
তারপরে দেখো আমরা গল্প করছিলাম, তো তারপরে যে যার বাড়িতে চলে গেলাম বন্ধুরা।
বড় মামা বসে আছে, দিদা বসে আছে, মা এখানে ব্লগিং করছে, মা এখানে আওয়াজ দিচ্ছে।
বাটুল বসে আছে, তার পাশে বাটুল বসে আছে, বাটুল।
তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। চলে আসলাম পরের দিন সকালবেলা। রাত্রেবেলা তো মার ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম। দেখতেই পারলে আমরা খুব আনন্দ করলাম ভাই বোনে, মায়ে, মাসিতে, ভাইয়ের বউ। তো চলো তারপরে গোপাল সোনাদেরকে একটুখানি রোদ্রে বসিয়ে ভালো করে গা হাত মুছিয়ে দিলাম। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে বন্ধুরা, তো তার জন্য আমি গোপাল সোনাদেরকে স্নান দিলাম না, রোদ্রে বসিয়ে তারপরে গা হাত মুছিয়ে ভালো করে দেখো কাপড় চোপড় সব চেঞ্জ করে দিয়ে এখানে বসিয়ে দিলাম। আর গোপাল সোনাদেরকে এখন প্রসাদ দেবো সকালবেলার। এখন বাজে হচ্ছে 9:30 বন্ধুরা। তো গোপাল সোনাদেরকে উঠাতে উঠাতে 9:30 বেজে গেছে। তো এখন গোপাল সোনাদেরকে প্রসাদ দেবো। আর তোমাদের কেমন লাগছে ভিডিও বন্ধুরা কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এবং কোন ধরনের গোপাল সোনাদের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি তোমাদের সঙ্গে ভিডিও সেভাবে করে দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। তোমরা কেমন দেখতে চাও, কোনো যদি প্রশ্ন থাকে, কোনো যদি কিছু জিজ্ঞেস করার থাকে তো তোমরা আমাকে অবশ্যই করতে পারো। আর তোমাদেরও মতামত, তোমরা গোপাল সোনাদেরকে কিভাবে সেবা দিচ্ছ এই শীতের মধ্যে সেটা আমাকে শেয়ার করতে পারো, আমার কিন্তু খুব ভালো লাগবে। তো তোমরা যদি চাও বন্ধুরা। তো দেখো এখানে কিন্তু সবাই বসে আছে চুপটি করে আমার গোপাল সোনারা। আর কত সুন্দর লাগছে, কোনো শৃঙ্গার নেই, কিন্তু সব শীতের পোশাক পরে আছে গোপাল সোনারা, তাও কতটা কিউট লাগছে। তারপরে চলে আসলাম দেখো বন্ধুরা রান্না করতে। গোপাল সোনাদের জন্য রান্না হবে আজকে। সকালবেলার সেবা টেবা সব কমপ্লিট করে একদম দুপুরবেলা আবার চলে আসছি। তো দেখো এখানে ফুলকপি কেটে ফুলকপিটাকে ভাপিয়ে নিচ্ছি। ফুলকপি যদি ভাপিয়ে রান্না করো বন্ধুরা তাহলে কিন্তু গ্যাস হয় না। তো চলো আজকে কি কি রান্না হচ্ছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
এখানে দেখো লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি ফুলকপির জন্য। আর এখানে হচ্ছে ভাত বসাবো, তো চালটাকে নিয়ে নিই। তো চলো চালটাকে বসিয়ে দিই, চালটাকে ধুয়ে আমি বসিয়ে দিই। ফুলকপিগুলোকে হালকা ভেজে নিব বন্ধুরা, ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার পর কিন্তু হালকা লাল লাল করে একটুখানি ভেজে নিব, তাহলে তরকারিটা কিন্তু আরও স্বাদ হয় খেতে। তো চলো আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আর এখন আমি তরকারিটাকে বসিয়ে দেব। তো এখানে হচ্ছে এই দেখো ফুলকপিগুলোকে একটু ভাজা করে নিয়েছি, তাহলে কিন্তু খুব সুন্দর লাগে। তো চলো আমি কালো জিরে ফোড়ন দেবো, আর খুব পাতলা হালকার মধ্যে তরকারিটা করতে চাচ্ছি বন্ধুরা। ফুলকপির কালো জিরা ফোড়ন দিয়ে এই একটুখানি আদা বাটা দিয়ে আর একটা গুঁড়ো মশলা করে নিয়েছি বন্ধুরা। ভাতটা উতলিয়ে গেছে, কমিয়ে দিই একটু। আমি এখানে এই যে গামলাটার মধ্যে পেস্টটা বানিয়ে নিব, মানে কি দিয়ে ভাজবো, বাসন আর একটু চালের গুঁড়ো টুড়ো দিয়ে। তো চলো ভাতটাকে নামিয়ে নিই। তো বন্ধুরা আবারও চলে আসলাম সন্ধ্যাবেলা। তো দেখো এখানে কেকের ওপরে নামটা কি লেখা আছে তোমরা বলো তো, তোমরা কিন্তু কমেন্ট করে জানাও। আর আজকে হচ্ছে আমার সোনামায়ের বার্থডে। তো আমার সোনামায়ের বার্থডে বলতে আজকে আমার সোনামা আজকের দিনে এসেছিল, এই টাইমেই এসেছিল। তো চলো আমার সোনামায়ের বার্থডেটা আমরা সেলিব্রেশন করি একটু ছোটো মোটো করেই বন্ধুরা, সেরকম বড় কিছু করলাম না, কারণ প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা। তো আবার চেষ্টা করব অন্য সময় ভালো মতো করার, আমার রাধারানী যদি চায়। সব কিছু আমার রাধারানীর কৃপাতেই হয়। তো প্রচণ্ড ঠান্ডা। তো দেখো এখানে কেকটা এখন আমরা কাটিয়ে নিব, তো তোমরাও দেখতে থাকো। আর একটু কীর্তন করেছিলাম বন্ধুরা, কীর্তন করেছিলাম, নাচ করছিলাম। আর এখানে এই দেখো আমার সোনামায়ের জন্য গিফট চলে আসছে। তো তোমাদেরকে গিফটটা পরে খুলে দেখাবো সোনামায়ের জন্য বার্থডে। তো সোনামাকে দুপুরবেলা পায়েসও বানিয়ে দিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি যেহেতু বার্থডে ছিল। নিরামিষ রান্না টান্না কি কি হলো তোমাদের সঙ্গে সবই শেয়ার করেছিলাম দুপুরবেলা। আর এখন কেক কাটবো, চলো তোমরা দেখতে থাকো। বার্থডে ভালো হয়েছে।
বার্থডে ভালো।
Wow, happy birthday to you Radha Rani.
ওরা দিয়েছে।
হ্যাঁ, বাবা, রাধা রানী খুশি, রাধা রানী জয় হোক, রাধা রানী জয় হোক।
খুশি ও উল্টা।
এসে লাগতেছে দেখ, বাবা আনন্দ হচ্ছে, খুব খুশি, খুব খুশি।
দিদির বন্ধু। সবাইকে।